Hello guys, welcome to my channel Maldives probasi। তো আমি এখন যাব মালে সিটিতে। তো আপনাদেরকে সমস্ত জায়গাটা একটু ঘুরে দেখাবো। আমি আছি এখন দোতলা বাসে, দেখুন সব সামনে বসে আছে, আর সমস্ত কিছু আমি দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা সবাই দেখতে থাকুন। ওকে, এটা হলো মালদ্বীপের সেন্ট্রাল পার্ক অফ হুলুমালে, এটা গভর্নমেন্টের একটা পার্ক। এটা হলো সি সি প্লেন টার্মিনাল, যেটা সমুদ্রতে ওঠানামা করে সেই প্লেনটা এখানে এর ঘাঁটি। এয়ারপোর্ট, মালদ্বীপের এয়ারপোর্ট, ভেলিনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর এয়ারপোর্ট, একদম সাজানো গোছানো আছে। বাস যখন যাচ্ছে সমুদ্রের দুধারে রাস্তা দিয়ে, সত্যি তখন অসাধারণ লাগছে। দেখুন, মনে হচ্ছে সমুদ্রের জল চিরে অসাধারণভাবে যাচ্ছে। এটা চায়না ফ্রেন্ডশিপ ব্রিজ।